প্রিয় দর্শক বিন্দু, সুন্দর একটি ম্যাজিক দেখাবো। তো ম্যাজিকটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তো ম্যাজিকটি হলো এই দুটি রশি নিয়ে, এই দুটি রশি আমি এক জায়গায় করব। তো আসুন ম্যাজিকটি শুরু করা যাক। আমি আবারও বলছি, ম্যাজিকটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো ম্যাজিক এই রশিটা এই যে জোড়া লাগছে, এই যে, এই যে, এই ব্যাস, রশিটি জোড়া লাগে গেছে। দেখুন, টান দিয়েও দেখালাম। তো আপনাদেরও দেখাই দেব কিভাবে করবেন। তো রশিটি মাঝখান দিয়ে দুইটা ভাগ করবেন, ওই যে ফাটাইয়া দুইটা মসুর দেবেন, ব্যাস দুটি রশির মতো হয়ে গেল। তো রশিটি আবার ওই হাতের মধ্যে ঘুরান দিবেন, ওই যে পেঁয়াজ আবার সোজা গেল আবার এক জায়গায়, ব্যাস। তো আপনারা এইভাবে করতে পারবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে।